শেরেবাংলায় ঝড় তুললেন ছোট তামিম। এবারের bpl এর সর্বোচ্চ ছক্কা হাঁকানো তানজিদ হাসান তামিম আজও করেছেন ঝোড়ো ফিফটি। bpl এর সর্বোচ্চ রান সংগ্রহকারী তরুণ এই ব্যাটার আজ উনত্রিশ বলে খেলেছেন অর্ধশত রানের ইনিংস। উনত্রিশ বলে ফিফটি পূর্ণ করা তানজিদ হাসান তামিম শেষ পর্যন্ত সাঁইত্রিশ বল খেলে তিনি সংগ্রহ করেছেন আটান্ন রান। আউট হওয়ার আগ পর্যন্ত সাঁইত্রিশ বলে তানজিদ হাসান তামিমের আটান্ন রানের ইনিংসটি সাজানো ছিল সাতটা ছক্কা ও একটা চারে। সাত ছক্কা এক চারে সাঁইত্রিশ বলে আটান্ন রানের ঝোড়ো ইনিংস খেলার পথে তানজিদ হাসান তামিম ব্যাটিং করেছেন একশো ছাপ্পান্ন দশমিক সাত ছয় স্ট্রাইক রেটে। অসাধারণ ব্যাটিংয়ে এবারের bpl এ সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটার হিসাবে টুর্নামেন্ট শেষ করেছেন তিনি। এবারের bpl এ সর্বোচ্চ রান সংগ্রহকারী এবং সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো ব্যাটারদের তালিকায় সবার উপরে অবস্থান করছেন এই তরুণ। চমৎকার ব্যাটিং প্রদর্শনী দেখিয়ে বাংলাদেশ প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশের আসর শেষ করেছেন তানজিদ হাসান তামিম।